রে কলেজার টুকরো যুবক, তাকাইয়া তাকাইয়া দেখ, এই মানুষগুলো আজকের ময়দানে হাত উঁচু করেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। তাকে দেখ না যে মানুষগুলো হাত তুলছে, এদের চক্ষু দিয়ে কেমনে পানিগুলো পড়ে, চেহারা কেমনে মলিন হয়। আমি তোমারে কেমনে বোঝাবো জানি না। আমার নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারু, আব্বা আম্মাই তোমার জান্নাত, আব্বা আম্মাই তোমার জাহান্নাম। সাবধান করে বলে যাই রে যুবক, এই দুনিয়াতে তুমিও থাকতে পারবে না, তোমার বাবা মাও থাকতে পারে না। হিসাব ভালো করে মিলাইয়া দেখো, রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো পালায়া পালায়া কান্না করে আর আস্তে আস্তে করে ডাক দেয়, হাত দুইটা বাড়ায় দিছে, ওদিকে তাকে এদিকে বসিরও কান্দে। আমার নবীও তো এতিম, আজকে বশির বড় এতিম। আমার নবী হাতটা বাড়ায় ডাকতে, বশির আয়, আমি নবীর কোলে আয়, আমি নবী তোর বাবার জান্নাত থেকে ফিরায়া আইনা দিতে পারবো না, তবে আমি নবী ওয়াদা করলাম যতদিন এই জমিনে বেঁচে থাকবো আমি বাকি জিন্দিগির জন্য তোর বাবা হয়ে গেলাম। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্যই তো আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান্নাসি আজমাইন। আমার নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চেয়ে, তোমার মায়ের চেয়ে, তোমার পরিবার পরিজনের চেয়ে, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসা দিতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার হতে পারবা না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই জন্যই বলেছি, সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে দ্বীনের জন্য এত সহযোগিতা করতেন। কার বাড়ি কোথায়, কার পরিচয় কি, তার বংশ কি খবর নাই। যিনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন তাকে সহযোগিতা করার জন্য সবাই এগিয়ে আসতো, ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, বরঞ্চ সাহাবায়ে কেরামদের পরিস্থিতি এমন ছিল, আমার নবী যখন যুদ্ধের ময়দানে ডাক দিতেন, সাহাবায়ে কেরাম কাতার করে করে দাঁড়িয়ে যাইতেন। বদরের যুদ্ধের প্রস্তুতির কথা বলছিলাম, ওই বদরের যুদ্ধের কাতারের মধ্যে দাঁড়াইয়া যেমন বাবা দাঁড়াইছেন তেমন সন্তান দাঁড়াইছেন, তেমনি আর একজন সাহাবী দাঁড়াইছেন যার সন্তান অল্প বয়সের সন্তান, মাত্র সাত থেকে আট বছর বয়সের সন্তান, নাম তার উকবা রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধের ময়দানের কাতারের মধ্যে দাঁড়াইয়া নবীজির সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নাম লিখিয়ে ফেলেছেন। সন্তান বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ দাঁড়িয়ে গেছে, রাস্তায় খেলাধুলা করতেছে, ময়দানে খেলাধুলা করে, খেলাধুলা করে বাসায় ফিরে আসলে তাকায় দেখে বাবারে খুঁজে পাওয়া যায় না। লোকজনদেরকে ডেকে ডেকে বলে, আমার বাবা কই? আশেপাশের লোকজনগুলো, তোমার বাবা তো যুদ্ধের ময়দানে চলে গেছে। এই বাচ্চা বড় অসহায়, ঘরে আপন জন বলতে কেউ নাই, মা ছিলেন একমাত্র, মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। বাবা ছাড়া সন্তান এই বশিরের আপন বলতে দুনিয়ায় কেউ নাই, আত্মীয় স্বজন মামা খালা ফুফু বলতে চাচা বলতে দুনিয়ায় কেউ নাই। বশির বাচ্চা মানুষ ময়দানে ময়দানে হাঁটে, রাত্রিবেলা হলে বড় ভয় পায়, মসজিদে নববীর বারান্দায় আইসা আইসা ঘুমায়। মানুষ খানা দিলে খায়, মানুষ খানা না দিলে না খায়। চমৎকার করে বশির চলে, কিন্তু অপেক্ষায় আছে কবে যুদ্ধের ময়দানের যুদ্ধ শেষ হবে, কবে আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে, সাহাবায়ে কেরাম কবে যুদ্ধের ময়দান থেকে ফিরে ফিরে আসবে। হঠাৎ করে করে সাহাবায়ে কেরামদের দিকে তাকিয়ে দেখলেন বহুত দিন পর সাহাবায়ে কেরামদের কাফেলা মদিনার দিকে ফিরতেছে। বশির দৌড়ে গিয়ে গলির সামনে দাঁড়িয়ে গেলেন। সব সাহাবীদেরকে এক এক করে করে দেখা যায়, না না সবাইরেও যদি পাওয়া যায়, কিন্তু আমার বাবারে খুঁজে পাওয়া যায় না। বশির এক একজন সাহাবীর চেহারার দিকে তাকায়, নিজের বাবারে খুঁজে পায় না, নিজের বাবাকে খুঁজে পায় না। হয়রান আর পেরেশান হইয়া চারিটা দিক ডানে তাকায় বামে তাকায়, কোথাও খুঁজে পায় না। হঠাৎ করে তাকিয়ে দেখে সাহাবায়ে কেরাম এসে মসজিদে নববীতে বসে পড়লেন। রাহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মেম্বারের মধ্যে বসা। বশির দৌড়ে গিয়া রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়াইয়া ডাক দেয়, নবী আমার, আমার বাবা না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল। সব সাহাবীদেরকে তো তাকিয়ে তাকিয়ে দেখলাম সব সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে ফিরেছে, আমার আব্বু কই? আমার বাবারে তো খুঁজে পাওয়া যায় না। কথাটা বলতে দেরি হয়, রহমাতুল্লিল আলামিনের চক্ষু দিয়ে পানি গাল বেয়ে বেয়ে পড়তে আরম্ভ করেছে। আমার নবী লজ্জায় চেহারাটা ডান দিকে ঘুরাইয়া পালাইলেন। এই ছোট্ট বাচ্চাকে কেমনে উত্তর দিবে? এরে সন্তান, তোর বাবা দুনিয়ায় নাই, তোর বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। আমার নবী উত্তর দিতে পারেন না। এই জন্য রহমাতুল্লিল আলামিন ডান দিকে চেহারা ঘুরিয়ে নিলেন। বাচ্চাটা দৌড়ে গিয়া আবার ডান দিকে তাকায় বলে, নবী আমার, আমার আব্বু কই? আপনার সাথে না যুদ্ধের ময়দানে গেল। রহমাতুল্লিল আলামিন চেহারাটা আবার আবার বাম দিকে ঘুরিয়ে বশির বাচ্চা মানুষ চোখের পানিগুলো ছেড়ে কান্না করে, আর ডানে তাকায় বামে তাকায়, হঠাৎ করে আমার নবীর দিকে তাকায় আর ডাক দেয়, নবী আমার, আপনি তাকায় তাকায় দেখেন না পশ্চিম আকাশে সূর্য ডুবে যায়। ওগো নবী, আমি একা খাইতে পারি না, আমার বাবার আমারে খাওয়াইয়া দিতে, আমি একা চলতে পারি না, আমার আব্বার হাত ধরে ধরে আমি চলতাম, আমি একা গোসল করতে পারি না, আমি মানুষটা খুব ছোট, আমার বাবা আমার হাত ধরে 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 চালাইতেন। ওগো নবী আমার, আমি আমার বাবার মাথার মধ্যে, আমার বাবার কোলের মধ্যে মাথা রাইখা ঘুমাইতাম। এইটা তাকাইয়া দেখেন পশ্চিম আকাশে সূর্য ডুবে যায়, একটু পরে রাত হয়ে যাবে। এতদিন আমি মসজিদ নববীর বারান্দায় বারান্দায় ঘুমাইয়া কখনো না ঘুমাইয়া না ঘুমাইয়া কাটাইছি। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করো কেন? রাহমাতুল্লিল আলামিন বলছেন, মা, আমার খেলার যত সাথী ভাইরা আছে এরা আমার সব বাবার কোলে চড়ে চড়ে তারা খেলতে আসে। খেলা শেষ হয়ে গেলে এদের বাবার নামটা ধরে ধরে ডাক দেয়, দৌড়ে গিয়ে বাবার কোলে চড়ে যায়। আমার তো কেউ কোনোদিন মুহাম্মদ নামটা ধরে ডাক দেয় নাই। ওগো মা, আমার কি বাবা নাই? নবীজির মা চোখের পানিগুলো ছেড়ে কান্না করে আর ডাক দিয়ে বলে, বাবা, তোর বাবা দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে আল্লাহর কাছে চলে গেছে। আমার নবী কান্না করেন আর বলেন, মা গো, আমি আমার বাবার কবর জিয়ারত করতে চাই। দাদার পারমিশন লইয়া তিনজনের কাফেলা মিলে রওনা করেছেন নবীজির বাবার কবর জিয়ারত করার জন্য। মালিকের কুদরত বোঝা বড় দায়। আসার পথে আবওয়া নামক জায়গায় এসে নবীজির মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আমার নবী মায়ের মাথাটা নবীজির মায়ের বুকের মধ্যে মাথা ঠেকাইয়া ডাক দেয়, ও মা গো, আজকে বুঝি আমার বাবা নাই, আজকে বুঝি আমার মা নাই, আমি বুঝি এতিম হয়ে গেলাম। রহমাতুল লিল আলামিন একা একা দাসীর সাথে ফিরতেছে। দাদা আব্দুল মুত্তালিব দূর থেকে তাকাইয়া আছে, শিশু মুহাম্মদ নাতির অবস্থা দেখবে। দূর থেকে তাকায় দেখে যদিও তিনজন রে পাঠাইছিলাম, কিন্তু দেখা যায় একজন রে দেখা যায়, দুইজন রে দেখা যায়, একজন খুঁজে পাওয়া যায় না। কাছাকাছি আসলে দেখলেন নবীজির মাকে খুঁজে পাওয়া যায় না। ডাক দিলেন, দাদু ভাই, তোমার মা কই গেল? মারে না তোমার সাথে পাঠাইছিলাম। আমার নবী বাচ্চাদের মতো করে কান্না করে, দাদুর গলাটা জড়ায় ধইরা ডাক দেয়, দাদু ভাই, আমার বুঝি কপাল বড় খারাপ, আজকে আমার বাবা নাই, মা নাই। নবীজির দাদু চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে। হঠাৎ করে আমার নবীর দাদু কোলের মধ্যে উঠাইয়া ডাক দেয়, দাদু ভাই চিন্তা করো না, আমি তোমার বাবাকে ফিরাই আইনা দিতে পারবো না, তোমার মাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমি দাদু ওয়াদা করলাম যতদিন এই জমিনে বেঁচে থাকবো বাকি জিন্দেগির জন্য আমি কোনোদিন তোমার বাবার অভাব বুঝতে দেব না, মায়ের অভাব কোনোদিন বুঝতে দেব না। মালিকের কুদরত বোঝা বড় দায়। অল্প কিছু দিনের মাথায় নবীজির দাদাও দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আমার নবী দাদার লাশের পাশে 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 ঘুরে এক একজন চাচার চেহারার দিকে বড় করুণ নজর দিয়ে তাকায়, এক একজনের জামা ধরে ধরে টানে, আর নবী যেন বুঝাইতে চায় আমি বুঝি বড় এতিম, আমার বুঝি বাবা নাই, আমার বুঝি মা নাই। এর দুনিয়ার মুসলমান, আজকের এই ভাড়া মসজিদটার মধ্যে কেউ যদি থাকেন মা হারায়া থাকে, কেউ যদি বাবা হারিয়ে থাকেন, আপনার কাছে আমার এই কথাগুলোর মূল্য আছে। যেই মানুষটার ঘরে বাবা নাই, যেই মানুষটার ঘরে মা নাই, ওই মানুষটার চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া দেখো, দুনিয়ার কোটি কোটি টাকা আছে মনে হয় যেন এদের কাছে মায়ের মূল্য বেশি, বাবার মূল্য বেশি। আমি কেমনে তোমাদেরকে বোঝাবো জানি না। আমি আজাদি নিজেও একজন মা হারা সন্তান।
আমি তো প্রায় বলি, আজকের এই মাহফিলটার মোনাজাত করে দিয়ে হয়তো বাসায় যাইবা, দরজার মধ্যে টোকা দিবা, মা তোমার দরজা খুলবে। আমি আজাদের ঘরে আমার মা নাই, আমি দরজার মধ্যে গিয়ে টোকা দিলে আমার মা দরজা খুলবে না। আজকের এই মজলিসটার মধ্যে যার যার মা নাই মানুষগুলোর চেহারার দিকে তাকাও, যার যার বাবা নাই মানুষগুলোর চেহারার দিকে তাকাও। এই মজলিসে আমার মতো কার কার মা না একটু হাতটা তুলে দেখাও না বাজা। কার কার বাবা নাই তোমরাও হাতটা তুলে একটু দেখাও। হাতগুলো নামাও না বাজান, হাতগুলো তুলে রাখো। আমার কলিজার টুকরো যুবকগুলো তাকিয়ে তাকিয়ে দেখো মা হারা মানুষগুলোর চক্ষু দিয়ে কিভাবে পানি পড়ে। রে কলিজার টুকরো যুবক, তাকাইয়া তাকাইয়া দেখ, এই মানুষগুলো আজকের ময়দানে হাত উঁচু করেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। তাকে দেখ না যে মানুষগুলো হাত তুলছে, এদের চক্ষু দিয়ে কেমনে পানিগুলো পড়ে, চেহারা কেমনে মলিন হয়। আমি তোমারে কেমনে বোঝাবো জানি না। আমার নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারু, আব্বা আম্মাই তোমার জান্নাত, আব্বা আম্মাই তোমার জাহান্নাম। সাবধান করে বলে যাই রে যুবক, এই দুনিয়াতে তুমিও থাকতে পারবে না, তোমার বাবা মাও থাকতে পারে না। হিসাব ভালো করে মিলাইয়া দেখো, রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো পালায়া পালায়া কান্না করে আর আস্তে আস্তে করে ডাক দেয়, হাত দুইটা বাড়ায় দিছে, ওদিকে তাকে এদিকে বসিরও কান্দে। আমার নবীও তো এতিম, আজকে বশির বড় এতিম। আমার নবী হাতটা বাড়ায় ডাকতে, বশির আয়, আমি নবীর কোলে আয়, আমি নবী তোর বাবার জান্নাত থেকে ফিরায়া আইনা দিতে পারবো না, তবে আমি নবী ওয়াদা করলাম যতদিন এই জমিনে বেঁচে থাকবো আমি বাকি জিন্দেগির জন্য তোর বাবা হয়ে গেলাম। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্যই তো আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চেয়ে, তোমার মায়ের চেয়ে, তোমার পরিবার পরিজনের চেয়ে, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসা দিতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার হতে পারবা না। সাহাবায়ে কেরামদের কথাগুলো আমি বারবার বারবার করে বলি। এর দুনিয়ার মুসলমান, সাহাবায়ে কেরামদের অবস্থা ছিল নিজের জীবন আমার নবীর জন্য তৈয়ার রাখতে, নিজের জীবনটা আমার নবীর জন্য তৈয়ার রাখতে। কই আমার নবী কখন যুদ্ধের ময়দানে ডাক দিবেন, সাহাবায়ে কেরাম সেই যুদ্ধের ময়দানের জন্য প্রস্তুতি নিতেন। বদরের ময়দান শেষ হয়ে গেল, রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবীদের লাশগুলো একত্রিত করো। কয়জন সাহাবী শহীদ হয়েছেন তাদের লাশগুলো একত্রিত করো। সব সাহাবায়ে কেরাম শহীদদের লাশগুলো একত্রিত করে করে আটষট্টিটা লাশ জমা করেছেন। নবী আমার ডাক দেয়, কয়টা লাশ হয়েছে? বলে, হুজুর আপনার আটষট্টি জন সাহাবী শহীদ হয়েছে। আমার নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন আর ডাক দেয়, না না, আমি গতকালকে স্বপ্ন দেখেছি আমি সত্তরটা উট কোরবানি করেছি, সুতরাং আমার সাহাবী সত্তর জন শহীদ হবে। আরো দুইজন সাহাবীকে খুঁজে খুঁজে বের করো, তারা কই, খুঁজে খুঁজে বের করো। এ দুনিয়ার মুসলমান, সাহাবায়ে কেরাম ময়দানে করে করে খুঁজে, কই আর দুইজন সাহাবী কই? যুদ্ধ শেষ হয়ে গেল, না খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে তাকায় দেখে পাহাড়ের চূড়ায় একজন একজন মানুষের বৃদ্ধাঙ্গুলিটা কেটে জমিনের মধ্যে কোন বদমাশ যেন ফালায় রাখছে। আশেপাশে তাকাইয়া দেখে হাতের কবজিটা কেটে যেন কে ফালাইয়া রাখছে, হাতের বাউটা কেটে যেন কে ফালাইয়া রাখছে। এক একজন মানুষের টুকরা, একটা মানুষকে কেটে কেটে কাফেররা সত্তরটা টুকরা করেছে, চেহারাটা থেকে নাকটা পর্যন্ত কেটে ফেলেছে, পুরুষাঙ্গ কেটে আলাদা করে ফালাইয়া রাখছে, পেটের নাড়ি ভুঁড়িগুলো পেট থেকে টেনে টেনে বের করে রেখেছে, কলিজাগুলো কোন বাদমার জন্য চাবাইয়া চাবাইয়া জমিনের মধ্যে ফালাইয়া রাখছে। সাহাবী দুইজন ওখানে দেখা তাকাইয়া তারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, কথা বলতে পারে না। আমার নবীর দিকে তাকিয়ে বলেন, নবী আমার, এখানে একজন সাহাবীকে দেখা যায় লাশটা সত্তরটা টুকরা, আমরা চিনি না, আপনি এসে দেখেন না এটা কার লাশ। এরে দুনিয়ার মুসলমান, ভালো করে হিসাব মিলিয়ে দেখো, ভালো করে হিসাব মিলিয়ে দেখো। সাহাবায়ে কেরামদের অবস্থান যখন এমন হয়ে গেল, রাহমাতুল লিল আলামিন আস্তে আস্তে করে পাহাড়ের চূড়ায় উঠলেন। পাহাড়ের চূড়ায় ওইটা আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আস্তে করে তাকাইয়া বাচ্চাদের মতো করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে আর ডাক দেয়, সাহাবীরা রে, তোরা চিনো না, তোরা চিনো না, এটা না আমার চাচা আমির হামজার লাশ। তোরা আমার চাচার লাশটা চিনো না। দুনিয়ার মুসলমান, আমার নবী নিজে আস্তে করে মাথার থেকে পাগড়িটা কইলা জমিনের মধ্যে রাইখা রহমাতুল্লিল আলামিন নিজে সাহাবীর সত্তরটা টুকরা রুমালের মধ্যে উঠাইয়া আমার নবী নিজেই গিরা বাইদা আটষট্টি লাশের পাশে নিয়ে আরেকটা লাশের টুকরা রাখলেন। আমার নবী কান্না করে না, ডাক দেয় সাহাবীরা, আর একজন সাহাবী আমার কই, খুঁজে খুঁজে বের করো। হঠাৎ করে তাকিয়ে দেখেন মাঠের কিনারায় একজন মহিলা কালো কাপড় উড়াইতেছেন আর বলতেছেন, নবী আমার, সব সাহাবীদেরকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন, আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না। শহীদদেরকে তো গোসল ছাড়া দাফন দেওয়া হয়, আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না। রহমাতুল্লিল আলামিন মহিলাকে লক্ষ্য করে বললেন, মাগো কে তুমি বলো না, তোমার পরিচয়টা আমাকে একটু জানাও না, আমি তোমাকে চিনি না, তুমি নেকাব পরা তোমাকে আমি দেখতে পাই না। আমার নবীকে লক্ষ্য করে মহিলা বলে, নবী আমার, আমারে আপনি চিনেন না, আমি আপনার সাহাবী, ওই সাহাবীর স্ত্রী যেই সাহাবীকে আপনি গতকালকে মসজিদ নববীর মধ্যে খেজুর ছিটায় বিয়ে পড়াইছিলেন, আমি আপনার সাহাবী হানজালার স্ত্রী। আজকে আমাদের সবচেয়ে আরামের রাত, আজকে আমাদের বাসর রাত ছিল, এই জন্য আপনি আমার স্বামীকে যুদ্ধের ময়দানে নিয়ে আসেন। ওগো নবী আমার, আমি আর আমার স্বামী দুজনে বড় আরামের দিন আর আরামের রাত কাটাইতেছিলাম। হঠাৎ করে আমার স্বামীর কানের মধ্যে কে যেন আওয়াজ পৌঁছায় দিল, কদ কুতিলা মুহাম্মদ, নবী কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার স্বামী ওইটা ডাক দেয়, প্রাণের স্ত্রী আমার, আমার কাপড়গুলো আমারে দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। আমি স্বামীকে কাপড় দিয়ে আস্তে করে টান দিয়ে ধরলাম, স্বামী আমার কই যাও? বলে আমার নবী যুদ্ধের ময়দানে নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার নবী নাকি দুনিয়াতে নাই, তো আমি দুনিয়ায় থাইকে কি করব, আমিও দুনিয়ায় থাকবো না। এরে দুনিয়ার মুসলমান, মহিলা ডাক দিয়া বলেন, নবী আমার, আমার স্বামীকে আমি সামনে দাঁড়ায় বাধা দিলাম, না না, তুমি এই মুহূর্তে নাপাক অবস্থায় আছো, যুদ্ধের ময়দানে যাইবা না।
আমার স্বামী আমাকে সরায় দিয়ে বললেন, সাবধান, আমাকে বাধা দিও না, দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল আমি করব না, আমারে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও। আমার নবী যেহেতু দুনিয়ায় নাই, আমার বাসর ঘরে থাকার আর শখ নাই, আমিও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। যদি আমার শহীদ হতে হয়, গোসল যদি করতে হয়, আল্লাহর জান্নাতের পানি দিয়ে আমি গোসল করব। আমার নবী ডাক দিলেন, সাহাবীরা তাড়াতাড়ি করে হানজালার লাশটা খোঁজো। সাহাবায়ে কেরাম তাড়াতাড়ি করে হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশ খোঁজে। হঠাৎ করে তাকিয়ে তাকিয়ে আমার নবী দেখেন আসমান থেকে একটা লাশ নিচের দিকে নামতেছে। এই চমৎকার ফেরেশতারা পাহারা দিয়া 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 নিচের দিকে নামাইতেছে। দাড়ি ভিজে ভিজে তাজা পানিগুলো টপ টপ করে করে জমিনে পড়ে, মাথার চুল বেয়ে বেয়ে তাজা পানিগুলো জমিনের মধ্যে পড়ে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কানের কাছে মুখটা লাগাইয়া ডাক দেয়, নবী আমার, কান্না করবেন না, টেনশন করবেন না, আপনার হানজালা সে দুনিয়ার এখন কোনো ব্যক্তি নয়, সে আল্লাহর জান্নাতের মেহমান। আমার আল্লাহ কে কে চিল্লা কও, আমার আল্লাহ এই হানজালাকে জান্নাতের পানি দিয়া গোসল করানোর ব্যবস্থা করে ফেলেছে। আরে দুনিয়ার মুসলমান, এই দুনিয়ায় কয়দিন বাঁচবা? আজ আছে আগামী কালকে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। এই দুনিয়ায় যে যে থাকতে চাইছে কেউ দুনিয়ায় থাকতে পারে নাই, সবাই দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগছে। বড় বড় বাদশা দুনিয়ায় থাকতে পারে নাই। ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি পুরো পুরো বিশ্ব রাজত্ব করেছে, তিনিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। ওই যুলকারনাইন যিনি পুরো বিশ্ব শাসন করেছে, তিনিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। তোমাকে আমাকেও যে কোনো সময় দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগতে পারে। তবে মুসলমান সাবধান করে বলে, সাবধান করে বলে, এই দুনিয়ার মুসলমান যেহেতু বিদায় নেওয়াই লাগবে, যদি নবীর আদর্শ নিয়ে বিদায় হতে পারে, যদি আমার আল্লাহ পাকের পাক্কা সাচ্চা বান্দা হয়ে বিদায় নিতে পারি, তবেই তো কপালটা ভালো। মৃত্যুর সাথে সাথেই তোমার আমার জন্য জান্নাত হাজির হয়ে যাবে। আর যদি মরণের সময় আমার নবীর সুন্নত দাড়ি মুখে না থাকে, মাথার টুপিটা আমার নবীর সুন্নত যদি না থাকে, আমার নবীর চেহারার সাথে যদি তোমার আমার চেহারায় মিল না থাকে, আমার নবী যদি তোমার আমার সমস্ত আমল কেটে ঘেটে একটাও যদি ইসলামের পক্ষে অবস্থান না পায়, ভালো করে মনে রাখো, কিয়ামতের ময়দানে আমার নবী দাঁড়ায় দাঁড়ায় বলবেন, সুহকান সুহকা, ভেগে যা ভেগে যা, আজকে আমার সাথে তোদের কোনো সম্পর্ক নাই। আমার নবী নিজের হাতে দাঁড়ায় দাঁড়ায় স্বর্ণের পেয়ালা দিয়া জান্নাতের হাউজে কাউসারের পানি পান করাবেন। আরে মুসলমান, আমার নবীর শাফাআত পাইতে চাও? আওয়াজ দিয়ে চিল্লায় কও, আমার নবীর শাফাআত কি পাইতে চাও? নবীর পবিত্র হাতে ওই হাউজে কাউসারের পানি কি পান করতে চাও? যদি চাও রে মুসলমান, তাইলে আজকের এই মাহফিলটা তোমার আমার জীবনের শেষ মাহফিল মনে করে আজকের নায়েবে আমিরুল মুজাহিদিন শেখ চরমোনাইয়ের বয়ানকে জীবনের শেষ বয়ান মনে করে, আজকের এই মোনাজাতকে জীবনের শেষ মোনাজাত মনে করে আল্লাহর কাছে ওয়াদা করে বিদায় হইবা। ওগো দয়ার মালিক, যতদিন এই জমিনে থাকবো একটা ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না, দ্বীনের পক্ষে চলবো, দ্বীনের পথেই থাকবো। কারা কারা তৈয়ার আছো হাতগুলো দেখাও, আওয়াজ দিয়া জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ, জবান করে ডাক দাও আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার বান ধরে ডাক দাও, জোরে চিল্লা ডাক দাও আল্লাহ। ওগো দয়ার মালিক, আজকে আমরা সবাই মিলে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। মেহেরবানি করে জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, শেখ চরমোনাইয়ের মতো ব্যক্তিকে আমাদের মাঝে আজ পাইলাম। শেখ চরমোনাইয়ের বয়ান শুনে দিলটাকে নরম করার সুযোগ করে দাও। আজকের এই মাহফিল থেকে তাওবা করে পাক্কা মুসলমান হইয়া তোমার নবীর পাক্কা উম্মত হইয়া বিদায় নেওয়ার তৌফিক দাও। চিল্লায় জবান খুলে বলো আমিন।